আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুকর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কোয়ান্টাম ফাউন্ডেশনে আপনার দৃষ্টিভঙ্গি বদলানোর জন্য সবসময় ইতিবাচক চিন্তা করুন এবং মনে মনে সবসময় নিজেকে অটো সাজেশন দেন। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। কোয়ান্টাম ফিউশন ভাবনা, এই যে পকেট বইগুলো থেকে আমরা অনেক কিছু জানতে পারি, সবসময় বহন করতে পারি এবং যে কোনো সময় শিখতে পারি। যারা জানে আর যারা জানে না, তারা কি কখনো সমান হতে পারে? ভাবনার ফিউশনের পথ মেডিটেশন। নিয়মিত দুবেলা মেডিটেশন করুন, আপনার শক্তিকে চমকিত হবেন, পাল্টে যাবে বাস্তবতা। পারমাণবিক ফিউশনে কণার রূপান্তরের মতো কোয়ান্টাম ফিউশনে ভাবনা রূপ নেয় শক্তিতে, শক্তি রূপ নেয় বিশ্বাসে, অর্জনে। দিগন্ত বিস্তৃত সম্ভাবনা চোখের সামনে ধরা দেয়। ভয় পাবেন না, ভয় পেলে আপনি শেষ। সাহস করুন, আপনিই দেশ। ভালো মানুষের সবচেয়ে বড় গুণ হৃদয়ে ভরা মমতা আর ঠান্ডা মাথা। ক্ষমা করতে শিখুন, আপনি শান্তি পাবেন। মেডিটেশান ব্রেনের ব্যায়াম। নিয়মিত মেডিটেশান ব্রেনের কর্ম কাঠামোকে সুবিন্যস্ত ও শক্তিশালী করে। একা হলে ব্যক্তি, সঙ্গে হলে শক্তি। জয় পরাজয় সংখ্যার উপরে নয়, নির্ধারিত হয় সংঘবদ্ধতা এবং ত্যাগ স্বীকারের আকুলতির উপর। জীবনের সবচেয়ে বড় প্রশ্ন, আপনি কেন জন্মেছেন? বেঁচে থাকার এই কারণ জানতে হবে। এর উত্তর পেলেই জীবন হয়ে উঠবে ছন্দময়। বিশ্বাসী হওয়ার জন্য দুটো জিনিস প্রয়োজন, জ্ঞান এবং ধ্যান। ধ্যানে জ্ঞান বাড়ে। লক্ষ্য কত মহৎ এর উপর নির্ভর করে একজন মানুষ কতদূর যাবে। ঘুরে দাঁড়ানোর ক্ষমতা হলো একজন মানুষের সবচেয়ে বড় ক্ষমতা। সংসারে থেকেও লোভ লালসা ঈর্ষা থেকে নিজেকে যে মুক্ত রাখতে পেরেছে সেই সন্ন্যাসী। বিনয়হীন আত্মবিশ্বাস হলো অহংকার, যা নক্ষত্রের পতন ঘটায়। জীবন নষ্ট করার জন্য নয়, জীবন জয় করার জন্য।
যে মানুষ বা জাতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, তার মতো হতভাগা মানুষ বা জাতি আর নেই। প্রাজ্ঞ মানুষ অন্যদের তুলনায় বেশি ফিট হন, কারণ তাদের মধ্যে অস্থিরতা কম থাকে। ভাবনা স্বচ্ছ হওয়ার পথে বাধা হলো মনের আবর্জনা। নিয়মিত মেডিটেশনের মাধ্যমে মনের আবর্জনা দূর করুন। জ্ঞানের সুর হচ্ছে প্রজ্ঞা। জ্ঞানে যখন সুর সৃষ্টি হয়, কথা তখন বাণী হয়ে যায়। নিজেকে ও জীবনকে জানার আগ্রহে যখন ভাটা পড়ে, তখনই মানুষ বুড়িয়ে যায়। সরল অঙ্কের মতো জীবনটাও খুব সহজ, যদি সূত্র জানা থাকে। আমাদের জীবনে যখনই কোনো চ্যালেঞ্জ আসবে, তখন যদি আমরা মধ্যে ইতিবাচক তথ্য থাকে, তাহলে আমরা সে চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারি। আমার কাজ আমাকেই করতে হবে, আমার পথ আমাকেই চলতে হবে। শত্রু সবসময় দুর্বল জায়গায় আঘাত হানে, তাই বুদ্ধিমান মানুষ তার দুর্বলতা সম্পর্কে সচেতন। মমতাহীন সম্পর্ক কখনো শান্তি দেয় না। মমতা না থাকলে এটি একটি জৈবিক ব্যাপার যা বেশি দিন টেকে না। মাইন্ডসেট করুন, জীবন সেট হবে। মনকে সাজানো, এটাই কাজের শুরু। বড় কাজ করতে হলে মন গুছাতে হবে। প্রজ্ঞার রহস্য লুকিয়ে আছে মৌনতার গভীরে। মৌনতার মাধ্যমে আত্মশক্তি শব্দ শোনা যায়। কাপুরুষ যত দীর্ঘজীবী হোক, সে হারিয়ে যায়, আর স্বপ্নের জন্য যে প্রাণ দেয়, বীর হিসেবে সে বেঁচে থাকে। বিশ্বাস নিয়ে যদি একটি ক্ষুদ্র শক্তিও দাঁড়ায়, স্রোতের মুখেও সে দাঁড়িয়ে থাকতে পারে। সোনার মানুষ না হলে সোনার দেশ কখনো হবে না। এই জন্য প্রয়োজন হৃদয় ভরা টান। বিরক্তিকে জয় করতে পারাই ধ্যান। আপনি যত মেডিটেশন, যত ধ্যান করবে, যত ইতিবাচক তথ্য নিজের সাবকনসিয়াস মাইন্ডে ধারণ করতে পারবেন, ততই আপনি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন, বিরক্তি, রাগ, ক্ষোভ, ঘৃণাকে জয় করতে পারবেন।